আমরা অনেকেই রিবন্ডিং করে চুলগুলো সোজা করি, তারপর কিন্তু চুলগুলো আমাদের একদমই নষ্ট এবং ড্যামেজ হয়ে যায়। তাছাড়াও যারা রিবন্ডিং ছাড়া, কোনো ধরনের হিট ছাড়া ঘরে বসে একদম রিবন্ডিংয়ের মতো চুলগুলোকে সোজা করতে চাচ্ছেন, তারা কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। মাস্ট have একটা প্রোডাক্ট। এটার নাম হচ্ছে কেয়ারিং এগ প্রোটিন মাস্ক, যেটা হচ্ছে আপনার হেয়ারকে রিপেয়ার করবে এবং এটা কিন্তু একটা ভালো থাইল্যান্ডের প্রোডাক্ট। এটা দুইটা সাইজ অ্যাভেলেবেল, 250 ml, 500 ml, দুইটারই প্রাইস দেওয়া আছে স্ক্রিনে। এটার কাজটা একটু বলে দেই, আপনারা কিন্তু নকল প্রোডাক্টটা ইউজ করে আপনার চুলের 12টা অবশ্যই বাজাবেন না, অবশ্যই অথেন্টিক থাইল্যান্ডেরটা কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে। এটা আপনার চুলের ড্যামেজটাকে রিপেয়ার করবে, চুলের ভলিউম বাড়াবে, সিল্কি শাইনিনেস করবে, চুলের ভাঙা রোধ করবে, তাছাড়াও চুলের পুষ্টি যোগে আপনার চুলটাকে পড়া বন্ধ করবে। অনেকের কিন্তু রিবন্ডিংয়ের পর চুল পড়ে যায়, চুল একদম টাক হয়ে গেছে, তাদের জন্য বেস্ট বেস্ট এটা হচ্ছে আপনার ইগের প্রোটিন দ্বারা তৈরি এবং আপনার চুলটাকে লং করবে, লম্বা করবে, চুলকে গোড়া থেকে মজবুত করবে, আপনার চুল আর পড়বে না ইনশাআল্লাহ। সো এটা মাসে একদিন অথবা আপনারা 15 দিন পর পর এটা ইউজ করবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।